আমাদের এই সুব্যবস্থা 30 বছর, 40 বছর ধরে আমরা এই বিভিন্ন কলেজে শ্রম দিয়ে আসছি। আমরা অনেকেই মৃত্যুবরণ করেছে, আমরা আর পিছু হটতে চাই না। আমরা আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সমবেত হয়েছি। আমরা আজকে সাংবাদিক ভাইদেরকে, মিডিয়া ভাইদেরকে জানিয়ে দিতে চাই পরিষ্কারভাবে, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমাদের দাবি দাওয়া ইনশাল্লাহ আমরা আদায় করে ছাড়বো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের ছেলে মেয়েদেরকে ভালো লেখাপড়া করাইতে পারতেছি না, আমাদের ভালো যাচ্ছে না। আমরা যদি আমাদের বাচ্চাদের স্কুলে পড়াই, ওরা বড় বড় স্কুলে পড়ে, আমাদের বাচ্চাদেরকে কোনো মূল্যায়নও দেয় না। আজকে আমরা এই অবস্থার মধ্যে আছি। আমরা দীর্ঘ অন্তর্বর্তী সরকারের কাছে আমরা এই দাবি জানাচ্ছি, উনি আমাদেরকে সুদৃষ্টি দিবেন। আমার বক্তব্য শেষ করছি।